হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আমি আর ভাতিজা মিনহাজ ঘোরার জন্য যাইতেছিলাম, হঠাৎ করে দেখি কিছু পোলাপান যে আসলে একটা বুরকা বানানোর জন্য চেষ্টা করতেছে, ওইরকমভাবে তারা পারতেছিল না। তারপর এটা দেখে ভাতিজার মনে হলো যে পোলাপানটা আমি একটু হেল্প করি, এটাকে তৈরি করে দিই, এটাকে রেডি করে দিই, পোলাপান আসলে বিনোদন নেক বা এনজয় করুক। কারণ বর্তমান অনেক পোলাপান কিন্তু আপনার গেমে আসক্ত, তো বিভিন্ন অ্যান্ড্রয়েড ফোনে আসক্ত। কারণ এই যুগে এই পোলাপান যেহেতু এটা নিয়ে আগের যে আমরা শৈশবে মানে খেলাধুলা করতাম বা এনজয় করতাম বন্ধুবান্ধব মিলে, তো এরকম এখন সচরাচর পাওয়া যায় না। তো এখন ম্যাক্সিমাম পোলাপান আপডেট হওয়ার কারণে তারা অ্যান্ড্রয়েড ফোন নিয়ে সবসময় সর্বদাই ব্যস্ত থাকে। তো আগের যে ছোটোবেলার খেলাধুলাগুলো এগুলো অনেকে হয়তো বা এখন ভুলে গেছে, আগের মতো নেই, একদম কমে গেছে। তো এইখানে যেহেতু তারা এই চেষ্টাটা করতেছে, তো ভাতিজা মিনহাজ মনে করলো যে না, এটাকে আমি একটু তাদেরকে হেল্প করি, এটাকে তৈরি করে দেই যাতে তারা বিশেষ করে খেলতে পারে বা অনেকটা এনজয় করতে পারে। তো সেই চিন্তাধারা থেকেই কিন্তু মিনহাজ কাজ করতেছে, তো অনেক পরিশ্রম করতেছে। এটা কিন্তু আমরা এখানে নামাবো, ওই পুকুরে নামাবো এটা রেডি করার পরে। তো আপনারা বিশেষ করে দেখতে থাকেন। তো আমরা এটাকে অবশ্যই সুন্দরভাবে তৈরি করে বা রেডি করে তো আমরা পুকুরে নামাবো, তারপরে এটাতে কিন্তু আমরা চড়বো, চড়ে অনেকটা মজা করবো, অনেকটা এনজয় করবো। ততক্ষণ অবধি অবশ্যই আমাদের সঙ্গে আপনারা থাকবেন আশা করছি। তো আশা করি আপনাদের হয়তোবা অনেকেই এই বুরকাতে চড়ছেন ছোটোবেলায়, তো বিশেষ করে যারা গ্রামের মানুষ তারা এই খেলাটা খেলছেন বা এই মজাটা নিতে পারছেন। তো শহরের মানুষ হয়তো বা এরকম প্লেস পায় না, জায়গা পায় না, না পাওয়ার কারণে কিন্তু তারা এই এনজয়টা করতে পারে না, এরকম বুরকা তারা দেখে নাই বা অনেকে হয়তো বা দেখছে তো এটাতে চড়তে পারে নাই, বা এটাতে আসলে কীরকম একটা ফিল আসে বা কীরকম একটা আনন্দ হয় বা এনজয় হয় সেটা অনেকে হয়তো বা মিস করেন। তো বিশেষ করে যারা আগে আমরা গ্রাম অঞ্চলের মানুষ, তো সর্বদাই কিন্তু আমরা এই গ্রামীণ পরিবেশেই বড় হয়েছি, তো এইরকম খেলাধুলাই সবসময় করতাম। হয়তো বা এখন কর্মব্যস্ততার কারণে হয়তো বা আমরা অনেকেই ইচ্ছা শক্তি থাকলেও কিন্তু করতে পারতেছি না। তো এখন যারা ছোটো প্রজন্ম যারা আছে আমাদের এলাকার ছোটো বায়ানসারি বা ভাইবাস্তা, তারা কিন্তু এই জিনিসটাকে ধরে রেখেছে। তো এটা সত্যি অনেকটাই ভালো লাগার বিষয় বা ভালো লাগার দিক। তো সেই দিক চিন্তা করেই কিন্তু বাইস্তা মিনহাজ অনেক পরিশ্রম করতেছে ওদের সঙ্গে যে এটাকে তৈরি করার জন্য, এটাকে প্রপারলি সুন্দরভাবে তৈরি করলে যাতে এটাতে তিন চারজন লোক অনায়াসে মানে বসতে পারে এবং চড়তে পারে, সেই লক্ষ্যেই কিন্তু ভাতিজা কাজ করতেছে। তো অবশেষে কিন্তু বাইস্তা কমপ্লিট করে ফেললো এবং সাকসেস। তো এটাকে আমরা এখন নিচে নামাবো, পুকুরে নামানোর পরে কিন্তু এটাতে চড়ে বসবো আমরা। দেখেন এটাতে হেল্প করতেছে সাব্বির রহমান সাব্বির, অনেকটাই হেল্প করতেছে। তো তারপর পোলাপান কিন্তু অনেক আগ্রহ নিয়ে তো তারা এটাকে নামাচ্ছে যে অনেক দীর্ঘক্ষণ সময় এটাকে পরিশ্রম করার পরে কিন্তু তারা সাকসেস যেহেতু হচ্ছে, তারা এটা নদীতে নামাবে বা পুকুরে নামাবে, নামানোর পর তারা উঠবে। দেখেন তারা দুইজন কিন্তু চড়ে বসছে, তারা কিন্তু ব্যাপকভাবে খুশি, অনেক এনজয় করতেছে। তারা একদম মানে এতটা খুশি হয়েছে যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না প্রপারলি। সত্যিকার অর্থে অনেকটাই খুশি হয়েছে তারা যে তাদের তার শখের জিনিসটা তারা বানাতে পেরেছে, অবশেষে তারা সেটাতে চড়তে পারতেছে বা ঘুরতে পারতেছে। দেখেন তারা অনেকটাই মজা করতেছে বা অনেকটাই এনজয় করতেছে। সত্যি এটাই আনন্দ লাগার একটা বিষয়, কারণ ছোটো ছোটো ভাই বাইস্তা পোলাপান যারা আছে এদের মুখের হাসি সত্যি সবথেকে একটা মানুষের ভালো লাগে। তো এটা রেডি করতে পেরে বা তৈরি করে দিতে পেরে তাদেরকে আসলে আমরা অনেক আনন্দিত, অনেক নিজের কাছে অনেক প্রাউড ফিল হচ্ছে, অনেক ভালো লাগতেছে, তারা মজা করতেছে বা বিনোদন নিচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ অবধি সবার জন্য রইল শুভকামনা এবং শুভেচ্ছা ও অভিনন্দন।